নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা যেটা আমি শোনাচ্ছি, মানে এটা তো আমি ভাবতেই পারি না যে ভালোবাসাতে এইসবও হয়। তার রিজনটা বন্ধুরা, আজ থেকে 20 বছর আগে, মানে 20 বছর থেকে হয়তো একটু বেশিও হতে পারে, মানে বা মানে ঠিক মতন আমি বলতে পারছি না, 18, 20, 21 এরকম হবে। কেন তখন আমার বিয়ে হয়নি। তখন গল্পটা একটা বলি, তার রিজনটা হলো বন্ধুরা বলার, মানে এই ভালোবাসা আমার এই প্রথম দেখা, জানি না আপনারা নিশ্চয়ই এটা প্রথমেই আমি বললাম যে কমেন্ট করে জানাবেন যে এরকম ভালোবাসা আপনারা দেখেছেন কি না। আজ থেকে 15-20 বছর আগে নাকি এরকম ভালোবাসা ছিল, আরও বেশি হয়তো 25-30 বছর আগেও হয়তো এটা ছিল, আমার সেটা জানা নেই, মানে আমি তখন হয়তো খুব ছোটো ছিলাম, আমি জানি না, কিন্তু যেটা আমার চোখে দেখা জানা সেটা আমি বললাম আজকে। ব্যাপারটা হয়েছিল বন্ধুরা, মানে আমাদের বাড়ির বলতে গেলে ভাড়া থাকতো একটা ছেলে। সে ছেলেটা মানে একটা আমাদের বাড়ির ঠিক উল্টো দিকে অপোজিটে খুব ভালো একটা মেয়ে, সে তাদের নিজের বাড়ি, মানে আমাদের যেমন নিজের বাড়ি তার পাশের ঘরে ওদের নিজের বাড়ি ওদের ছিল। আর আমাদের বাড়ির পেছনে, মানে আমাদের বাড়ির সামনের দিকে পেছনে আমাদের অনেক ঘর ভাড়া দেওয়া হয়েছিল। তখন ওই ছেলেটা একটা মানে ওই সামনের ঘরে, মানে আমাদের ঠিক অপোজিটে উল্টো সাইডে যে ঘরে একটা খুব সুন্দর মেয়ে, মানে আমি দিদি বলতাম ওকে, সেই দিদিটা দেখতে ভীষণ সুন্দর। ওরা 3-4 বোন ছিল, সবাই দেখতে সুন্দর, মানে খুবই সুন্দর দেখতে বলতে গেলে। ছেলেটা না ওর থেকে একটা মেয়েকে প্রেম করতো। প্রেম করা মানে ছেলেটা প্রেম করতো, মেয়েটা কোনোদিন অত এই নেই। ওরা বেশি বড় ঘরের আর দেখতে ভীষণ সুন্দর, মানে সুন্দর যাকে বলে বন্ধুরা, ভেবে নাও ওইরকম একটা সুন্দর মেয়ে। সব বোনরাই ওদের সুন্দর, মা বাবা ভীষণ সুন্দর, মেয়ে ছেলে তো সুন্দর হবেই, সেরকম সুন্দর। ছেলেটা একটা ভাড়া ঘরে থাকে, কোন মেয়ে ওকে পাত্তা দেবে? হ্যাঁ, ভালোবাসা বলা যায় ঠিক আছে, অন্ধ ভালোবাসা যে প্রেম হয়, কিন্তু মেয়েটা কোনো পাত্তাই দিত না। কিন্তু ছেলেটা না ওকে খুব ভালোবাসতো। ভালোবাসা এমন যে ছেলেটা না রাস্তায়, মানে রাস্তায় বসে বসে মেয়েটাকে দেখতো, যাওয়া আসা করতো, কারোর সাথে মানে যাকে চেনে না তার সাথেও মানে কিছু কথা বলতো, যেন মেয়েটা একটু বাইরে বেরোলে আমরা দেখতে পারবো। কেন ওদের ঘরটা আমাদের ঘরটা এমন ছিল যে সামনে আমাদের আগে বারান্দা, তারপর ঘর স্টার্ট হতো। তা বারান্দাতে যাওয়ার মানে কোনো প্রয়োজন থাকলেই তো যাবে, কেন বারান্দাতে গেট লাগানো, লোহার গেট, আমাদের গ্রিন গেট লাগানো ছিল, ওদের ওই রকম। মানে ওইটা যাওয়ার আমাদের প্রয়োজন কেন পড়তো না, তারা কেউ আসলে যদি বেল বাজালে আমরা যেতাম, নাহলে বারান্দায় কেন যাবো, ও তো কোনো প্রয়োজন নেই যাওয়ার। আর সাইড দিয়ে আমাদের রাস্তা ছিল, মানে যাওয়ার জন্য বলতে গেলে আমাদেরও সাইড দিয়ে রাস্তা ছিল, মানে ভাড়াটা যত থাকতো আমাদের ঘরের সাইড দিয়ে রাস্তা ছিল যাবার, মানে আলাদা একদম বাইরের থেকে। তাই মেয়েটা কোনো পাত্তাই দিত না। কিন্তু একদিন কি হয়েছে এমন, ছেলেটা <clears throat> মেয়েটা কোনো উত্তর দিচ্ছে না, কিছু না। একদিনকে রাস্তায় মেয়েটা কলেজের থেকে আসছিল না, আমার অত খুব একটা মনে নেই, মানে ব্যাস আসছিল সেটা আমি জানতে পারলাম। মানে যখন এই ঝামেলাটা হলো তখন বুঝতে পেরেছি। তা মেয়ে মানে আমি খুব ছোট, অত আমি জানি না এই গল্পটা, মানে আমি কী করে পুরোটা এখন বলতে পারছি সেটা এখন আমার মানে বলতে গেলে একটা দিদির থেকে পুরোটা জানতে পারলাম, তখন ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তার রিজনটা হলো বন্ধুরা, যে ও যখন রাস্তা থেকে ওই দিদিটা আসছিল, ছেলেটা ওকে প্রপোজ করেছিল রাস্তায়, মানে 7টা 8টা বাজে তখন, আজ থেকে 20 বছর আগে একটা ব্যাপার আলাদাই ছিল। মেয়েটা না ওকে বললো যে তুই নিজেকে দেখেছিস যে আমাকে প্রেম করবি? তুই একটা ভাড়া ঘরে থাকিস, আমার নিজের বাড়ি, ঠিক আছে, আমি পড়াশোনা করিস, তুই আমার মতন পড়াশোনাও করিসনি, তুই পড়াটাও ছেড়ে দিচ্ছিস, আমি এখন কলেজে পড়ি, আমি একটা ভালো জায়গায়, তুই কী ভেবেছিস তোর মতন ছেলেকে আমি প্রেম করব? এইসব বলেছে। ছেলেটা বলছে তোকে প্রেম আমাকে করতেই হবে, মানে ছেলেটা জবরদস্তি, মানে ওর থেকে ওকে প্রেম করাবেই, মানে নিজে প্রেম করে বলে ওকেও করতে হবে এরকম। মেয়েটা বলেছে মানে সাইড দে আমি যাবো, নাহলে আমি এখান থেকে বাবাকে যদি বলি না তোকে দুদিনও এই ঘরে ভাড়া থাকতে পারবি না, কেন ওই কাকুটাকে খবর পেলেই দেবে, মানে কাকু বলতে আমার বাবার কথা বলছিল, মানে ওই দিদিটা, কেন মানে আমার বাবা আর ওই দিদিটার বাবা মানে খুব ভালো বলতে গেলে এক জায়গায় থাকে, তো একটা বন্ধুত্ব ছিল। তারপরে হলো কি দাদা বলতো, মানে আমার বাবা ওই দিদির বাবাকে দাদা বলতো। এবারে এই জন্য ওই দিদিটা বললো যে ওই কাকুকে খবর পেলেই কাকু দুদিনের মধ্যে বের করবে। এটা সত্যি কথা, আমার বাবা খুব স্ট্রিক্ট, মানে এতই বেশি, যদি এই কথাটা যদি জেঠু, আমি জেঠু বলতাম ওই দিদির বাবাকে, ওই জেঠু যদি একবারও আমার বাবাকে বলতো না যে তোমার মানে ভাড়া জায়গা থাকে এরকম ছেলে আমার মেয়েকে এরকম মানে এই করছে, আমার বাবা ওকে থাকতেই দিত না, এটা সত্যি। কিন্তু এগুলো কিছুই জানা হলো না। ব্যাপারটা হলো এমন বন্ধুরা, যেটা মেয়েটা এরকম যখন বললো তখন ছেলেটা না মানে একটা হয় না প্রেম করছে, বলেছে বলেছে কোনো ব্যাপার না, সে তো বললোই ওকে মুখের ওপরে কি তোকে প্রেম করতেই হবে আমার থেকে, আমি তোকে করিয়েই ছাড়বো প্রেম, আমি যেমন তোকে প্রেম করি তোকেও করতেই হবে। মেয়েটা বলছে জীবনেও হবে না, দেখে নিস তুই। এবার হয়েছে <clears throat> মেয়েটা চলে গেছে, ওকে বললো আমাকে রাস্তা দিয়ে আমি যাবো, চলে গেছে। এবার ছেলেটা এরকম প্রত্যেক দিন ওকে দেখতো, ছাদে থাকতো বা কোথাও থাকতো, গান করতো, এই করতো, মানে নিজে নিজে এমনি গান করতো পাগলের মতন, যেমন হয় না নিজে নিজে গান করা, নিজের মধ্যে এই করা, এরকম চলতো। অনেকদিন চলার পর ছেলেটা আবার একবার ওকে কোথাও হয়তো আবার বলেছে, মেয়েটা আবার ওই রকমই, কেন মেয়েটার পছন্দই নেই কোনো কিছুতেই, ছেলেটা ভালো না বলতে গেলে, মানে ঘর বাড়ির থেকে নিয়ে বলো, টাকা পয়সায় বলো, ভাড়া ঘরে থাকে, মানে কিছু মানুষের একটা থাকলেই তো মানুষ কাকেও কারো প্রেম করবে। আর মেয়েটা শিক্ষিত, পড়াশোনা করছে, সে এরকম ছেলেকে কী করে প্রেম করতে পারবে? মানে হয়তো কলেজেও এরকম ওর ছেলে নেই যে এরকম ছেলেকে ও কী করে এরকম ছেলেকে প্রেম করবে। যাই হোক, মেয়েটা কোনো কিছুতে রাজি নেই। ছেলেটা একদিন কী করেছে বন্ধুরা, মানে নিজের হাত কেটে, মানে হাতের এই ঠিক এই জায়গাটা, অনেক মানুষ দেখতে এই সব জায়গায় না ব্লেড দিয়ে কাটতো, ব্লেড দিয়ে কেটে কেটে সেই রক্ত দিয়ে ও একটা চিঠি লিখেছে, রক্ত দিয়ে একটা চিঠি। মানে আমি এইটা এখন কেউ শোনো এইগুলো, কিন্তু এটা নাকি 20-25 বছর 30 বছর আগে এগুলো হতো। মানে যারা প্রেম করতো তারা নাকি রক্ত দিয়ে চিঠি লিখে দিত। জানলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে আপনারা প্লিজ। এটা আমি জানতে চাই, নাকি আমি শুধু এটা গল্পটা, মানে এটা আসল একদম গল্প আমি শুনেছি, এটা কি সত্যি একদম হতো? আপনারা শুনেছেন নাকি এরকম? এবার ছেলেটা ওইরকম একটা চিঠি লিখে মেয়েটাকে হাতে দিয়েছে, মানে রাস্তা ও সেই সময় পড়ে টড়ে আসতো কলেজের থেকে, তখন হয়তো ওর হাতে দিয়েছে, বলেছে শুধু এটা তুই পড়ে নিবি। আর এটা আর হাতে না একটা ব্যান্ডেজ লাগিয়েছিল, কেননা এক জায়গা থেকে কাটেনি, অনেক জায়গা থেকে কেটে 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 কেটে, মানে কম করে 10 জায়গা কেটেছে ও। কাটলে তো এক জায়গা থেকে কাটলেই রক্ত বেরোয়, কিন্তু জানি না কেন ও 10 জায়গায় কেটেছে। কেটে পরে ব্যান্ডেজ ফ্যান্ডেজ লাগিয়েছিল। এবার মারা ওর জিজ্ঞেস করেছে যে কেন কেটেছিস, কি বলেছে জানি না, সেইগুলো কোনো কথাই জানি না, কিন্তু কেটে কেটে ও রক্ত দিয়ে মানে চিঠি লিখেছিল। লেখার পর মেয়েটা কি করেছে বন্ধুরা, এই চিঠিটা নিয়ে গিয়ে ওর মাকে দিয়ে দিয়েছে, নিজের মাকে দিয়ে দিয়েছে চিঠিটা। দিয়ে বলেছে মা এটা পড়ো, আর এই ছেলেটা দিয়েছে, নাম ধরে বলেছে, কেন পাড়ার তো একই জায়গার তো ভাড়া থাকে, সবাই ওকে চেনে। আর ওই ছেলেটা যেহেতু খুব বদমাইশ, মানে সবসময় গান করা হ্যান করা ত্যান করা, মানে একটা মানে একদম খারাপ একটা ছেলে বলতে গেলে, মানে খারাপ বলতে একটা ভদ্র ছেলের ব্যাপার আর একটা এইরকম ছেলে যে রাস্তায় নিজে নিজের মতন গান করছে, যাকে চেনে না তার সাথে গল্প করছে, কথা বলছে, এই আর কি করছে, ঠাট্টাবাজি করছে, এসব সব ছেলে না সবার পছন্দ হয় না। যেই মেয়ে এরকম থাকে তাদেরই হয়তো এরকম ছেলে, যারা মেয়ে ভদ্র মেয়ে তারা এইসব ছেলেদের দিকে তাকাবেই না, কথা বলা তো অনেক দূরের কথা। যাই হোক বন্ধুরা, তখন এই গিয়ে মেয়েটা দিয়ে দিয়েছে মাকে। ওর মাটা যখন এই চিঠিটা পড়েছে, ওর বাবাকে সব কথা বলেছে, ওর ভাইকে বলেছে, মানে নিজের ছেলেকে। বলার পর ওরা দুজন আমার বাবার সাথে কথা বলেছে। বলার পর ছেলেটাকে শুধু 10 দিন সময় দেওয়া হয়েছিল বাড়ি ঘরটা খালি করার জন্য, 10 দিন। তখন আমি এত যে শোনাচ্ছি গল্পটা পুরোটা একদমই কিচ্ছুই জানতাম না আমি, কেন তখন আমি খুব একটা বড় ছিলাম না, অত বুদ্ধি ছিল না এইসব ব্যাপারে, জানতামই না কিছু। কিন্তু এই ব্যাপারটা যখন ওই রক্ত থেকে লেখার চিঠিটা, মানে একটা খুব বড় একটা ব্যাপার, মানে পাড়াতে কে না জেনেছে, মানে আমাদের পাড়া না আরও অন্য অন্য অনেক পাড়াতে অনেক জানাজানি হয়ে গেছে যে চিঠিটা রক্ত দিয়ে লেখা। আর মেয়েটা যেহেতু এরকম ছিলই না, একটা ভালো ভদ্র মেয়ে, কোনো ওর এই হলো না। ও বললো যে একদিনকে আরও আমাকে রাস্তায় এরকম দাঁড় করিয়ে আমাকে জবরদস্তি বলছে তুই বল আমাকে ভালোবাসিস, I love you বল, হ্যান বল ত্যান বল। আর এইবার পরের দিনকে আমাকে বলছে এটা তোকে নিতেই হবে, নালে এটা গিয়ে তোর মা বাবাকে বলে দেবো তুই আমাকে দিয়েছিস, উল্টো পাল্টা এরকম কথা। এইটাই নিয়ে মেয়েটা নিয়েছে, নিয়ে গিয়ে ওর মাকে দিয়েছে, আর এইসব হলো। তারপর 10 দিনের পর ওরা বাড়িটা বলতে গেলে আমাদের ঘর খালি করে দিয়েছিল। কেন ছেলেটা হয়তো খারাপ, শয়তান হতে পারে, কিন্তু মা বাবার একটা ব্যাপার আছে না, মা বাবা তো ওরও খারাপ না। ছেলে মেয়ে এমন কাজ এমন এমন কাজ করে না বন্ধুরা, মা বাবা কিন্তু সব মা বাবা ওইরকম না যে এক একটা মা বাবা না মেয়ে ছেলে খারাপ কাজ করলে না সাপোর্ট করে, বলে যে মানে কাজ খারাপ হচ্ছে, মা বাবা জানেও যে আমার মা মেয়ে ছেলে খারাপ কাজ করছে, এবার কিন্তু অন্যদের কাছে কি বলবে, আমার মেয়ে হতেই পারে না, আমার ছেলে হতেই পারে না এটা করেছে, না আমি বিশ্বাসই করবো না। কিন্তু ও জানে আমার ছেলে মেয়ে করেছে, কিন্তু এরকম কথা। কিন্তু ওই মা বাবা একদমই না, ওর মা বাবা ওর ছেলে খারাপ ও ভালো করে জানতো যে আমার ছেলে ভালো না, মানে ওই মেয়েটা দিয়ে ভালোবাসতো সেটা ওর মা বাবা জানে, কিন্তু ওই মেয়েটা ভালোবাসে না সেটা ওর মা বাবা জানে। এবার মানে যখন এই সব রক্ত দিয়ে লেখা, ওর হাতে ব্যান্ডেজ করা, ওর হাতে ব্লেড দিয়ে কেটে কেটে করা, সেটা ওর মা নাকি সব দেখেছে এসব। তখন ওর মা সব কথা বলেছে যে হ্যাঁ আমাদের ভুল আছে, আমরাই মেয়ে ছেলেকে ঠিক করতে পারিনি, আসলে এখনকার ছেলেদের ঠিক করা যায় না তো, মা বাবার হাত দিয়ে যেই ছেলে বেরিয়ে যায় না সেই ছেলেকে যতই তুমি ভালো করে রাখো থাকবেই না। পড়াশোনাও করলো না, কিছুই করলো না, নিজের মতন পাগলামি করে, কি করবো এইসব ছেলেকে যদি আমরা কিছু বলি করি কিছু করেই না, আমরাও ছেড়ে দিয়েছি, যাক যেই রকমই থাকবে থাকবে। তোমরা ভালো লোক যে আমার ছেলেকে ছেড়ে দিয়েছো, আমাদের 10 দিন সময় দিয়েছো ঘর খালি করার জন্য, আমরা করে দেব। কিন্তু আসলে ওরা বুঝতে পেরেছে এইটা ঝামেলাটা বাড়লে না মারপিট হওয়ার মতন ঝামেলা ছিল। কেন একটা চিঠি কারো দেওয়ার এটা ছোট ব্যাপার না বন্ধুরা, এমন ব্যাপার একটা যে মেরে কেটে ফেলে দেওয়ার ব্যাপার ছিল। তখন যেহেতু ছেলে মানে মেয়েটার মা বাবা ওদের পরিবার সব জেনে গেছে, তখন কি করে একটা ভাই একটা বাবা নিজের মেয়ের বোনের জন্য কি করে একটা ছেলের ওপরে কি না করতে পারে অত্যাচার, সেটা কিচ্ছুই করিনি। কেন ওর আমার বাবার সাথে কথা বলে এটাই বললো যে ছেলেটাই এখানে থাকবে না, আমার মেয়ে তো ভালো, আমি ঝগড়াটাকে বাড়াবোই কেন। কিন্তু ঝগড়াটা বাড়লো কেন, সেটা হলো ছেলেটা নিজের থেকে ঝগড়াটা বাড়িয়েছে। মানে মেয়েটাকে এবার দেখো যদি মেয়েটাকে পাইনি, মেয়েটা এরকম করেছে, ও ভেবেছিল এটা চিঠিটা দেবো, রক্ত দিয়ে লিখেছি, ও মেয়েটা আমার ভালোবাসায় ফেসে যাবে, পড়ে যাবে, আর আমাকে প্রেম করবে, আমার সাথে বিয়ে করবে। কিন্তু এটা কিচ্ছু হয়নি, ওইটাই ভাবিনি কি ঠিক এর উল্টো হবে। সেটা ছেলেটা বদনাম করার জন্য মেয়েটাকে খুব বেশি উল্টোপাল্টা কথা দিয়ে মানে চারোদিকে ছড়িয়ে দিয়েছে কথা যে আমি মানে রক্ত দিয়ে লিখে ওকে দিয়েছিলাম, ও নিজের থেকেই বলেছিল দেওয়ার জন্য, এই করার জন্য, এইসব নিয়ে অনেক রকম মানে একটা খারাপ নোংরা ছেলে বলতে গেলে, ওইরকম ছেলে আর কি করতে পারে সেরকম কাজ করেছিল। তাই বন্ধুরা ওকে 10 দিনের সময় দিয়ে ওকে ঘর খালি করে দিয়েছে। ওর মা বাবা ওর ভীষণ ভালো। এখন অবধি যার মুখ দিয়ে এই গল্পটা পুরোটা শুনলাম সে বলে ওর মা বাবা ভীষণ ভালো ছিল। 10 দিনের সময় দিয়েছিল, 10 দিনের মধ্যে কেউ ঘর পায়? তোর মা বাবা এক করে দিয়েছিল অন্য জায়গা ভাড়া ঘর খোঁজার নিয়ে। কেন 10 দিনের সময় দিয়েছে অনেক বেশি। আমার বাবা এটাই বলেছিল যে আমরা কোনো কিছু করছি না কেন, এটা মেয়ের ব্যাপার, আর ওইটা ওর মেয়ে না আমারও মেয়ে, ওইটা এটা ভাববেন না যে এটা ওর মেয়ে, এটা দাদার মেয়ে না, আমার মেয়ের মতনও। এটা সবসময় মাথায় রেখে আপনারা ভালো মতন চলে যান এখান থেকে। তাই ওরা 10 দিনের মধ্যে এক মাসেরও সময় দেয়নি। আর ওরা বললোও না যে আমাদের 1 মাসের সময় দিতে, এটাই দিয়েছে, এটাই তো ওরা মানে এটাই ভেবেছে যে আমার ছেলেকে মারিনি, মেরে কেটে দেবে, ফেলে দেবে, কিচ্ছু করতে পারে, কেস করতে পারে, থানায় ভর্তি করে দিতে পারে, অনেক কিছু করতে পারতো, কিন্তু ওরা কিছুই করলো কেন? ওরা বেশ মানে একটা নিজের বাড়ি, নিজের একটা ভালো একটা দেখতে সুন্দর মেয়ে, সেই মা বাবা কি না করতে পারে, একটা ভালো ঘরে একটা খারাপ একটা বিচ্ছিরি ছেলে, মানে ভালো নোংরা একটা ছেলে বলতে গেলে, সেই ছেলের উপরে কত যে অপরাধ অত্যাচার করা যেতে পারে, সে তো ও বাজি কাজ করেছে এর জন্য, কিন্তু কিচ্ছু করেনি, শান্তিভাবে ওকে বের করা দেওয়া হয়েছিল। কিন্তু ছেলেটা মেয়েটাকে পুরো বলতে গেলে অপমান করে ওকে মানে খারাপ করে গেছে, এমনি যায়নি, মানে পুরো সব জায়গায় ছড়িয়ে দিয়েছি, মানে কি আমার ওর সাথে প্রেম চলছিল, ওর মা বাবা জেনে গেছে বলে নিজের থেকে বাঁচার জন্য আমাকে এরকম করেছে, কিন্তু এরকম কিছুই ছিল না। যাই হোক বন্ধুরা, মানে এরকম ছেলেও আছে, আর এরকম ভালোবাসা হয় নাকি যে মানে রক্ত দিয়ে লেটার লেখা, চিঠি লেখা, একটু নিশ্চয়ই জানাবে। তা এই ভালোবাসা তো আর ভালোবাসা ছিল না, এত খারাপ একটা ছেলেকে কেউ ভালোবাসবে না, এইরকম ছেলেকে ওইরকমই মেয়েরা পায়, ভালো মেয়ে পেয়ে গেলে তো আর বলার মতন নেই। যাই হোক বন্ধু, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.